আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি দুরকম রান্না। তো একটা হচ্ছে এই সবজি রান্না করে ফেলছি, আর একটা আপনারা বাজার থেকে মাছ নিয়ে এসছে, সেই মাছটা আজকে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ডাঁটা বুঝতে পারছেন, ডাঁটা, টমেটো, বেগুন আর ফুলবড়ি দিয়ে এই রান্নাটা করে নিয়েছি, ভালোভাবে কষা হয়ে গেছে। তো এতে পানি দিয়ে দিয়েছি, তো এটি হয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়েছি। তো এই যে মাছটা নিয়ে এসছে সেটা হলো বেলে ভোলা। তো আমি ফার্স্ট টাইম খেলাম। তো মাছটা খুবই নরম, ওটাতে এক কাটার মাছ, কাঁটা নেই বললেই চলে, একদমই অল্প সরু সরু কাঁটা। আর মাছটা এতটাই নরম, হাত দিলে যেন নদনদ করছে। তো আমি মশলা মাখিয়ে নিয়েছি, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো মাখিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি মাছটা একে একে দিয়ে দিলাম। তো একদিকটা ভাজা হলে আমি আরেক দিকটা উল্টে নেব। তো ভালোভাবে সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো সরিয়ে নিয়েছি। আর একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তো তেলটাই আমি ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। তো আমি একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, দুটো পেঁয়াজ, দুটো টমেটো আর কাঁচা লঙ্কা, সেটি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো এই তেলের মধ্যে আমি পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এটিকে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটিকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে আবারও এটিকে ভালোভাবে নেড়ে নেব। তো এবার এতে একে একে আমি সব মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, নুনটা দিয়ে আবার একটু নেড়ে নেব। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ভাজা গুঁড়ো, যে ভাজা জিরে গুঁড়ো হয় সে ভাজা জিরে গুঁড়ো, আর ধনে জিরের গুঁড়ো দিয়ে আমি সবগুলো মশলা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলার গন্ধটা না থেকে থাকে। তো এটি পানি দিয়ে ভালোভাবে এটিকে কষে নেব। এটিকে ভালোভাবে কষে নিতে হবে। তো হ্যাঁ বন্ধুরা, তো এরকমভাবে একবার মাছ রান্না করে খেয়ে দেখবেন, তো খুবই টেস্ট হয়। বিশেষ করে এই বেলে ভোলা মাছ, বেলে ভোলা মাছ এই ফার্স্ট টাইম আমি খাওয়া হলো, তো আমি প্রথমে খাইনি, তো খেয়ে দেখলাম বেশ বেশ ভালোই টেস্ট আছে মাছটি। তো এটিকে মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।